আমরা আজকে চলে আসলাম একটা বিশেষ জায়গায়, এটা হলো শিবডাঙ্গি। এখানে জল ঢালার দিন প্রচুর ভিড় হয়, প্রচুর। সেদিন আসলে ভালো হয়, কিন্তু আমরা আজকে এলাম। আজকে বিশেষ দিন, যদিও আজকে রথযাত্রার দিন আজকে, তো আমরা এখানে প্রথমে এলাম। এখান থেকে চলে যাব আমাদের গাজল, হোম টাউন যে গাজল আছে সেখানে। সেখানে আজকে রথের মেলা আছে, মানে অনেকগুলো রথ আজকে সেখানে পরিক্রমা হবে রাস্তার মধ্যে। তো আমরা আগে এখানে এলাম। এটা হলো শিবডাঙ্গি, বাবা ভোলানাথের মন্দির আছে এখানে। মন্দির বলতে এই যে বটপাকুড় গাছটা দেখছো, ঠিক এই বটপাকুড় গাছের একদম গোড়াতে বাবার মন্দির আছে, বাবা ভোলানাথের।
দেড় বছর আগে, দু বছর আগে এই গ্রিলগুলো ছিল না।
একদম দেখা উপরটা দেখা, একদম পুরোটা বিশাল বড় বটপাকুড় গাছ
দুই বছর আগে গ্রিলগুলো ছিল না,
এখানে। ওইগুলো নতুন লাগিয়েছে না, তুই তার মানে দু বছর আগে এসেছিলি।
বাঁশ ছিল, বাঁশ। আগে বলছিলাম
কত সুন্দর পরিবেশটা লাগছে। আর ঠিক গাছের একদম বটপাকুড় গাছের একদম তলাতে এখানে খুব সুন্দরভাবে। আচ্ছা, আরে এই ইটের গাঁথনিগুলো আগে থেকে ছিল না মানুষ করে?
এগুলো মনে হয় আগে থেকেই ছিল, আগে থেকেই ছিল।
ইটের গাঁথনিটা ছিল, আগে ছিল, তারপরে এই বট গাছটা হয়েছে, ওর উপরে।
ও পুরো পুরো সাইডটা না।
চল সম্পূর্ণ ঘুর। হর হর মহাদেব।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
আমি যখন প্রথমবার এখানে আসছিলাম,
এগুলো কিন্তু সেই প্রাচীনকালের ইটের, এইগুলো ইটের এখানে আসলে তাহলে আগে মনে হয় এখানে মন্দির ছিল, তারপর গাছটা পড়ে হয়েছে না।
একটু কাছ থেকে দেখা ইটগুলো, সে প্রাচীন যুগের যে ইটগুলো আমরা দেখতে পাই সাধারণত, আমাদের কিছু কিছু পুকুরে তো এই ইটগুলো ছিল না, পুকুরের ঘাটগুলোতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
মানে এই যে বোট পাকড়ের গাছের শিকড়গুলো এমনভাবে ঘিরে ধরেছে এই যে এই পুরো এই দেওয়ালটাকে সব দিকে, নিজের চোখে না দেখলে
বিশ্বাস করা মুশকিল।
বিশ্বাস করা মুশকিল। আসো, পুরো সাইডটা, পুরো পুরো অংশ অংশ জুড়ে সম্পূর্ণ।
এখানে একটা দরজা আছে।
তাহলে যেদিন জল ঢালা হয় সেদিন কি হারে ভিড় হয়?
হ্যাঁ, ভালো ভিড়।
হ্যাঁ।